ওনাকে নিয়ে প্রথম মুম্বাই। এটা শাহরুখ খানের বাড়ি, এটাই না? আমাদের মিটিং শেষের পথে ওই মাঝখানে খাবারটা নিয়ে আসলো। মন যেখানে চাই সেখানে চলে যাবো নাকি?
কোনো কোনো প্যারা নেই, অনলি চিল।
চিন্তা ভাবনা থাকবে না, প্যারাহীন জীবন, চিল আর চিল। এই হচ্ছে আমাদের মিঠুন ভাই, ইউটিউবারদের মধ্যে সবচেয়ে বড়।
মুম্বাই যাবো।
উনি হচ্ছে 54 মিলিয়ন সাবস্ক্রাইবারের একজন মালিক। আর আমরা তো সাধারণ মানুষ, ছোট মানুষ, আমার তো 90,000।
হ্যাঁ,
কাজে এটা কি বলবো, ওনাকে নিয়ে প্রথম মুম্বাই বিদেশ যাত্রা, বাংলাদেশের বাইরে। যদি আমি ইন্ডিয়াকে পাশের দেশ বলতে পাশের বাড়ি মনে করি, তো তারপর ফার্স্ট টাইম তার সাথে যাওয়া।
যদিও ভাই আমার বিষয় একটু বেশি বেশি বলতেছেন।
বেশি না, 54 মিলিয়ন সাবস্ক্রাইবার কোন চ্যানেলের আছে? এই যে খাবারটা খাচ্ছি, এটা কিন্তু কলকাতা এয়ারপোর্ট। আমার একটা টাকাও খরচ হচ্ছে না, কোথাও খরচ হচ্ছে না। আমি একটু জিনিস দেখাবো। আমার কাছে কয়েকটা কার্ড আছে, 4টে ইন্টারন্যাশনাল কার্ড আছে। এই কার্ডগুলো দিয়ে আমি এক একটা কার্ডের এক একটা সুযোগ পাই। এই একটা কার্ড আছে, ইবিএল একটা কার্ড আছে, পরে সিটি ব্যাংকের কার্ড আছে, এরকম আরো কয়েকটা স্ট্যান্ডার্ড ব্যাংকের কার্ড আমার এই ব্যাগের ভিতরে। এই কার্ডগুলো দিয়ে ইন্টারন্যাশনাল কিছু সুযোগ সুবিধা নেওয়া যায়। আমি যেটা দিয়ে নিচ্ছি এটা প্রতি বছর, আঙুলটা সরাই নিয়েন, প্রতি বছর 10টা খাবার পাই। আমি এর আগে দিল্লিতে একবার একটা খেয়েছি, আজকে আমি আর মিঠুন ভাই আজকে এই যে খাবারগুলো আবার খাচ্ছি দুটো, তার মানে আজকে দুটো, আগের একটা তিনটে, 6 মাস গেছে তিনটে খাবার। আর আগস্টে যেহেতু যাব, আগস্টে মিঠুন ভাই নিজেও কাট করবে, এটা সে করবে, আঙ্গুল সরান আঙ্গুল সরান সে করবে। আর আমার তো আছেই, তার ফ্যামিলি আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি আগস্টে, এই আগস্টের 13 তারিখ ইনশাল্লাহ এই থাইল্যান্ড। তখন আমরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো এগুলো কিন্তু ইউজ করতে পারবো। বিশেষ করে ব্যাংককে যেদিন পৌঁছাবো সেদিন কিন্তু আমাদের খাবারগুলো হয়ে যাবে। 3 3 6, 6টা আমার বাকি আছে, মিঠুন ভাইয়ের ওখানে আছে আর 10টা থাকবে। সে কাট করার পর এগুলো কিন্তু আপনি যত পরিমাণ তত খুশি তত খেতে পারবেন। বুফেট খাবার যা খুশি খান, যত রকম আইটেম আছে সবগুলো আইটেম চেক করে মানে টেস্ট করে দেখতে পারেন যে ভাই এটা নিয়ে আসছে ছোট মিনি মিনি জুস। আমরা কিন্তু ডোমেস্টিকটা আছি, ইন্টারন্যাশনালটা ইন্টারন্যাশনাল আরো বড় পরিসরে। ডোমেস্টিক যেহেতু আমরা এখানে কলকাতা থেকে মুম্বাই যাব, যাওয়ার আগে আমাদের 9:45 ফ্লাইট, যাওয়ার আগে আমরা খাবার খেয়ে নিচ্ছি।
ভাই কোথায় যাচ্ছি?
যাচ্ছি মুম্বাই
কেন যাচ্ছি?
ঘুরতে।
এত জরুরি ভাবে 12টার পর, দিনে 12টার পর সিদ্ধান্ত নিলাম 5টার ফ্লাইটে চলে যাব,
এখন তো লাইফটাই এটা করে দিছি, মন যাবে ঘুরবো, কোনো
তাই না? মন যেখানে চাই সেখানে চলে যাবো নাকি?
কোনো প্যারা নেই, অনলি চিল।
চিন্তা ভাবনা থাকবে না, প্যারাহীন জীবন, চিল আর চিল, জীবনটাই চিল করার জন্য নাকি? আমি লাইভ করতেছি, অনেকেই বলতেছে ভাই জীবনটা চিল করতেছে,
এখন থেকে 10 বছর পর কিন্তু এই ঘুরতে ইচ্ছে করবে না,
ইচ্ছা করবো না, জীবনটা বেদনাময় হয়ে যাবে। এখন যতবারই ঘুরি, ঘুরে জীবনটাকে উপভোগ করি,
পরেরটা পরেরটা পরে বোঝা যাবে।
পরেরটা পারবো উপভোগ করবো নাকি? উপভোগ করার জন্যই যাচ্ছি। চলুন যাই। মুম্বাই ফার্স্ট, এর আগে যাইনি। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, বিমানে উঠবো, ইন্ডিগো। আমরা এখন কোথায় যাচ্ছি? মুম্বাই।
মুম্বাই।
কলকাতা থেকে মুম্বাই 45 মিনিট লেট করে ছাড়লো। 9টা 45-এ ছাড়ার কথা, এখন 10টা 31 বাজে। দেখুন 10টা 31,
আশা করি আমরা দুইটার মধ্যে পৌঁছে যাবো।
ঠিক আছে। অনেক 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 লম্বা জার্নি। 12টার পর কথা একটা পার হয়ে যাবে এখান থেকে,
এখান থেকে প্রায় 2000 কিলোমিটার
হতে পারে, আমি জানি না, আমি এই ডিস্টেন্সটা আমার জানা নাই।
দেখলাম।
2 ঘন্টা 45 মিনিট লাগবে, শুধু এটা জানি। এই জার্নি রাত প্রায় 2টো বাজে। এই সময় এসে আমরা মুম্বাই নামলাম না, যেটা নামার কথা ছিল কয়টার দিকে?
হ্যাঁ,
12টার দিকে, তাই না?
এখন আমাদের রেস্ট দরকার, রেস্ট।
রেস্ট, কোথায় রেস্ট নিব?
হোটেল ওইদিকে, হোটেল দেখতে হবে, হোটেল
হ্যাঁ, হোটেল কই খুঁজবো রাতের বেলা? কই পাবো হোটেল? হোটেল পাওয়ার কোনো সুযোগ আছে?
কারো হেল্প নিব, নিয়ে দেখবো।
হোটেল কই পাবো? আমাদের তো লাগেজ নেই, একটা বাড়ি দিচ্ছে, আমাদের তো লাগেজ নাই না। আমরা যাযাবর, যেখানে রাত সেখানেই কাজ নাকি? অনেকেরই লাগেজ আছে, এক নম্বরে দিচ্ছে নিচ্ছে।
Hoje tô com vontade, quero sair.
সবার জন্য লোকজন অপেক্ষা করে, আমাদের জন্য কেউ নাই। আমরা অসহায়, আমরা দুইজন আসছি অসহায়ের মতো না, কিচ্ছু করার নাই, তাই না? সবাই বসে আছি, আপনি আমার নেন, আমি আপনার নেই, হচ্ছে আপনার কাজ। আমাদের জন্য কেউ নাই, আমরা বের হই। এখন একটু গুগলে সার্চ দিয়ে দেখবো আশেপাশে হোটেল অ্যাভেলেবেল কই পাওয়া যায় মুম্বাই। এটা এয়ারপোর্টের বাইরে আমরা এখানে একটা ট্যাক্সি খুঁজবো, ট্যাক্সি খুঁজছি, সার্চ দিচ্ছি নিয়ার হোটেল। এই দেখুন আমরা এখন সার্চ দিচ্ছি আশেপাশে হোটেল কই পাওয়া যায়।
Mumbai hotel Mumbai ছাড় দিলাম, দেখি কি আসে। গুগল মামা কি দেখায়? সুইটেল ইন মুম্বাই ইন্টারকন্টিনেন্টাল 12,000 বাত, এত দরকার নেই। Welcome guest house 1000 Baat, 1 star, 1 star hotel বেশি, সবই তো 1 স্টার। 70,000 বাত 1 স্টার। এটা দেখি welcome guest house দেখি কেমন দেখায়।
ও ভাই সেই শান্তি।
সেই শান্তি ভাই।
এখন রাত প্রায় 3টা।
3টা
আমরা ফাইনালি মুম্বাই পৌঁছে রুম বুক করলাম অনলাইনে করে, আমরা উবার নিয়ে আসলাম, এইমাত্র রুমে পৌঁছলাম। সেই শান্তি লাগতেছে, সারাদিন ক্লান্তি, সেই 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 স্বাদ, সেই ঘুম হবে।
শ্রীরাম শ্রীরাম, সেই চিল নাকি ঘুম হবে আর চিল হবে, সেই ঘুম।
ভাই আপনি ফ্রেশ হন, রেডি হন, এসে সব একটা রুম দিই।
ঠিক আছে ভাই, এর বাথরুমটা একটু দেখি, এদের বাথরুমটা কেমন? না ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সবই ঠিক আছে, গিজার টিজারও আছে, সব ঠিক আছে
আগামীকাল সকালে দেখা হচ্ছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এবং আমরা পুরো মুম্বাই শহর আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আবার নিচে উঠলাম। ভাই কি অবস্থা?
এই তো ভাই হোটেল থেকে বাইর হলাম, আমাদের একটা জায়গায় যাইতে হবে, ওটার জন্য উবার ঠিক করলাম।
আবার এদিক থেকে আসবে নাকি?
হ্যাঁ উবার আসতেছে, আর হয়তো বা 600 ফিট দূরে দূরে আছে।
600 ফিট না, 600 মিটার,
হ্যাঁ 600 মিটার।
মিটার না। এরপর আমরা চলে যাবো। এটা একটা মন্দির না?
এটা মন্দির
মন্দির, বড় শর্ট নেই। এই হলো এখানকার অবস্থা। হোটেল পরেশ ইন, সব ছোট ছোট হোটেল, তাই না? আমরা ওই পাশে ছিলাম, ওই যেটা বড় হোটেল ছিল, ওইটাতে গেলেই হতে পারে, জানি না যেহেতু
না, আমরা অনেক রাত আসছি তো আসলে বুঝতে পারিনি যে আসলে কিছু করার ছিল না।
কিছু করার ছিল না, তাই তো।
আমরা রাত তখন প্রায় 3টা।
অবশেষে মুম্বাই চলে আসলাম। রাতের বেলা এসেছি রাত 3টার সময়। কোথায় উঠেছি জানি না। মুম্বাইয়ের মেইন পয়েন্টগুলো আছে, মুম্বাইয়ের বিচ টিচ আছে, সেগুলো সব যাবো আজকে সারাদিন ঘুরবো। তার আগে আমাদের যে কাজটা আসছি সেই কাজটা আল্লাহ আল্লাহ করে হয়ে গেলেই হয়, তারপরে আরো উৎফুল্ল মন নিয়ে ঘুরতে পারবো। চলুন যাত্রা শুরু করি। আমরা এটা দিয়ে যাবো। উবারটা দিছিলাম, উবার গেট
Hoje tô com
অফিসে যাচ্ছি B602 না?
sair nesse plano de festa.
O que quero já sabe.
আমরা কিউটিভিতে যাচ্ছি। কিউটিভি 6 ফ্লোর না?
6 B602।
6 ফ্লোর, B602 লিফটে উঠলাম।
Não me leve a mal, a cena é que não dá pra esperar. Preciso de saber.
আমরা আসছি কিউটিভিতে, তাই না?
কিউটিভির অফিসে, হেড অফিস,
অফিস একটু দেখাই।
কিউটিভির অফিস মুম্বাই।
ওদের মুম্বাই কিউটিভির অফিসে আমরা আসছি। এখানে তাদের সাথে একটা আলোচনা আছে।
Você não vai se arrepender, ficar aqui. Você não vai se arrepender.
আমাদের মিটিং শেষের পথে ওই মাঝখানে খাবারটা নিয়ে আসলো। এটা মুম্বাইয়ের কি বিরিয়ানি জানি বললো, এটা বিখ্যাত একটা বিরিয়ানি। সেটা হচ্ছে এটা একটা মিষ্টি জাতীয় খাবার, এটা একটা মিষ্টি জাতীয় খাবার। এটা দিল, আমরা দুইজন যেহেতু। এটা বোধহয় কিটা, এটা কি
এটা দই সব টক দই হতে পারে।
টক দই না? আচ্ছা, এটা বোধহয় টক দই সালাদ। এই হচ্ছে খাবার। তবে খাবারটা খুব টেস্টি, খাচ্ছি তো, খাবারটা খুব টেস্টি। এই যে এটা ফার্স্ট টাইম মুম্বাই আসছি।
ইন্ডিয়াতে, হ্যাঁ, ইন্ডিয়াতে এসে যত খাবার খাইছি সব
কি এদের কি কিউটিভি না?
এটা কিউটিভি
কিউটিভি, ওনাদের চ্যানেলটা হচ্ছে কিউটিভি। মুম্বাই সিটিটা আমরা একটু ঘুরবো, এখানে অনেক কিছু দেখার আছে। শাহরুখ খানের কোন ছবিটা ছিল ওই ছবিটা দেখতে যাবো, ওই লোকেশনটা, এই নদীর এগুলো কয়েকটা পয়েন্ট দেখে তারপর আমরা আজকে রাতে রওনা দিব কলকাতার উদ্দেশ্যে।
রাবনে বানা চোলি মুভির।
আমাদের তো আজকে বাংলাদেশে যাওয়া হচ্ছে না, কালকে সকালে যেতে হবে সম্ভবত। ঠিক আছে, এ হচ্ছে বিষয়। খাই, খাবারটা শেষ করি, পরে আপনাদের সাথে আবার বাকি জিনিস দেখাবো। আমরা ঘুরছি মুম্বাই শহরে, উপরে দিয়ে মেট্রো, নিচে দিয়ে আমরা যাচ্ছি।
Quero sair nesse plano de festa. O que quero já sabe. Um pouco menos de espera e conversa. Ok, já sei que é frontal. Não me leve a mal. A cena é que não dá pra esperar. Preciso de saber quando vou te ver. O que vai querer?
মুম্বাইতে পাহাড় আছে, মুম্বাই সিটিতে, বাহ, জানা ছিল না, এবার এসে জানলাম। মুম্বাইয়ের পাহাড় ভেদ করে যাচ্ছি আমরা। এই পাহাড়ের নিচে যে রাস্তা, এটা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, গুড, ভালো জায়গা পেলাম। বাহ বাহ, বেশ তো, পাহাড় ছিদ্র করে রাস্তা তৈরি করে নাকি? চ্যানেল তো ছোট না, ভালোই তো বড়।
ওই পাহাড়ের নিচে দিয়ে। হ্যাঁ, তো মোটামুটি ছোট না তো, বড়ই তো। ব্রাদার 22 কিলো
22 किलोमीटर है जाने का, 22 किलोमीटर वापस आना।
এই দিস. ওরে বাবা,
Ficar aqui. Você não vai se arrepender. Ficar aqui. Você não vai se arrepender. Ficar aqui.
ये इंडिया का लेकिन सबसे खतरनाक ब्रिज है। पूरा दिन टाइम चाहिए कम से कम।
আসছি মুম্বাই, মুম্বাই ঘুরছি, বিভিন্ন জায়গায় ঘুরছি আর ছবি তুলছি।
Eu não aguento te perder.
এটা হলো মুম্বাই বিখ্যাত তাজ হোটেল, যেখানে আক্রমণ হয়েছিল, এইটাই সেই জায়গা।
Você não vai se arrepender. Ficar aqui. Você não vai se arrepender. Ficar aqui. Então,
এই তাজ হোটেলের সামনেই হচ্ছে গেট অফ ইন্ডিয়া। এইটা ইন্ডিয়া গেট হচ্ছে দিল্লিতে, আর এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া। এটা সামনে আজকে আসলাম মুম্বাই, আর পাশে হচ্ছে তাজ হোটেল। এই দুটোই পাশাপাশি, দুটোই ঐতিহাসিক স্থাপনা। এটা নিয়ে বিস্তারিত বর্ণনা দিব, তার আগে চলুন আরো কিছু জায়গা আমরা ঘুরে নিই, তারপর এই বর্ণনাটা দিব।
O que vai querer? Give me your love now, baby. Eu não aguento te perder. Me dá um sinal.
এটাকে মুম্বাই এর তাজমহল বলা হয়। গেটওয়ে অফ ইন্ডিয়া হলো পশ্চিম ভারতের মহারাষ্ট্র রাজ্যের মুম্বাই শহরে ব্রিটিশ ভারতের সময় নির্মিত স্মৃতিস্তম্ভ। এটি দক্ষিণ মুম্বাইয়ের অ্যাপোলো বান্ডার এলাকার জলাশয়ের তীরে অবস্থিত এবং এখান থেকে আরব সাগর দেখা যায়।
Você não vai se arrepender. Ficar aqui.
এই স্থাপত্যটি প্রায় 85 ফুট বেসলেটের তৈরি একটি তোরণ। একটু পাশ দিয়েই সরাসরি রাস্তা নাই, এই তাজ হোটেল গেট অফ ইন্ডিয়ার পাশ দিয়েই আমরা ওদিক দিয়ে ঘুরে এখানে যাচ্ছি। মুম্বাইয়ের বিখ্যাত তাজ হোটেল বা Taj Mahal palace hotel. Taj Mahal palace hotel হলো মুম্বাই গেটওয়ে অফ ইন্ডিয়ার পাশে অবস্থিত একটি 5 তারকা হোটেল। তাজ হোটেল রিসোর্ট এবং প্যালেস গোষ্ঠীর অন্তর্ভুক্ত। এই হোটেলটিকে শ্রেণীর পোত সম্পত্তি হিসেবে গণ্য করা হয়, যার মধ্যে 560টি ঘর এবং 44টি স্যুট আছে। 35 জন খানসামা সহ 1500 কর্মচারী আছে এই হোটেলে। এই হোটেলের মূল ভবনটি 16 ডিসেম্বর 1903 তারিখে এর দরজা খোলা হয়েছিল অতিথিদের জন্য। 2008 সালে এই হোটেলে একবার আক্রমণ হয়েছিল, এতে বহু মানুষ হতাহত হয়েছিলেন।
Hoje tô com vontade, quero sair nesse plano de festa. O que quero já sabe, um pouco menos de espera e conversa. Ok, já sei que é frontal, não me leve a mal. A cena é que não dá pra esperar. Preciso de saber quando vou te ver, o que vai querer. Give me your love now, baby.
এখানে কি ছবি শুটিং হয়েছিল?
Eu não aguento te perder.
আমরা ঘুরছি ঘুরছি আর মুম্বাই সিটি দেখছি।
क्या देखेंगे आप?
মেরিন ড্রাইভ ঘুরলাম, তাজ হোটেল দেখলাম, তারপর এই যে গেট অফ ইন্ডিয়া দেখলাম, নর্থ দিল্লি গেট, এটা হচ্ছে গেট অফ ইন্ডিয়া মুম্বাই।
मेन तो उधर से चले आए। तुमको वो देख लेना चाहिए था यार, पहले बताया होते तो घुमा दिया होता ना। उसी रास्ते से जाके आए थे।
হ্যাঁ, তারপর মেরিন ড্রাইভ দিয়ে তো গেলামই, এবং এই মুম্বাই যে টানেল আছে 5 কিলো, সেটা দিয়ে গেলাম।
अभी उधर जाना जाम है।
5 কিলো আমি জানি, ড্রাইভার সাহেব বললো 5 কিলো, সেটা দেখলাম।
अरे उधर से मस्त दिखता। बोला
আরও কাজ হচ্ছে এখানে, 80+ যে বিল্ডিং আছে ওটার পাশ দিয়ে যাচ্ছি। আরেকটা হচ্ছে কয় কিলো, 22 কিলো ই না,
ওটা এখন যাওয়া যাবে না, তখন যাওয়া লাগবে।
ও 22 কিলো আর যাওয়া যাবে না, লাভ নেই। 22 কিলো যে সমুদ্রের উপর দিয়ে তাদের ব্রিজ বানাইছে সেটা সম্ভব না, আমরা চলে যাব, কারণ আমাদের 8টার মধ্যে এয়ারপোর্ট পৌঁছতে হবে, মুম্বাই এয়ারপোর্ট। সেখান থেকে আমরা চলে যাব কোথায়? কলকাতা।
Eu não aguento te perder. Me dá
আমরা এখন কোথায় যাচ্ছি মিথুন ভাই? জন্ম কা সংগ্রাম হ্যায়, শাহরুখ খানের বাড়ি দেখতে যাচ্ছি না?
Você não vai se arrepender, ficar aqui. Você não vai se arrepender, ficar aqui.
এটা কার বাড়ি?
রেখা রেখা
রেখার বাড়ি এটা?
चलो आधे टाइम उधर से।
এটা শাহরুখ খানের বাড়ি এটাই না? আমরা এখানে একটু নামবো, এখানে নামবো না?
তাইলে আমরা একটু নামবো, তাই তো? আমরা শাহরুখ খানের বাড়ির সামনে আসছি।
ও ভাই, জায়গা মতো ঘর হে, জায়গা মতো ঘর হে।
और क्या,
হ্যাঁ, আবার জিগায় শাহরুখ খানের ঘর জায়গা মতো থাকবো না, তাই আমার ঘর থাকবো নি।
शाहरुख खान झाटू माटू जगह थोड़ी घर बनाएगा।
শাহরুখ খানকে যেমন তেমন লোক নেই।
এই পাশে সমুদ্র,
এটা হচ্ছে শাহরুখ খানের বাড়ি না?
দাঁড়িয়ে থেকে সবার সাথে করেন।
এটাই কোনটা?
এই সেই জায়গা, এটা শুধু বানানোই হয়েছে তখন এই জায়গা পুরোটাই
এই মন্নত, শাহরুখ খানের মন্নতে। এখান থেকেই শাহরুখ খান তার ভক্তদের সাথে দেখা করে। এটাই মন্নত। মন্নত আমরা এখানে আসলাম, যেহেতু মুম্বাই আসছি সেহেতু একটু ঘুরে গেলাম। অনেক লোকজনই এখানে আছে, যেহেতু পছন্দের নায়ক আমাদের একেবারে শৈশব থেকে যেটা দেখে আসছি তার বাড়ির সামনে আসলাম, মুম্বাই আসছি, ঘুরে যাবেন এটা কি করে হয়। এটা কিন্তু বাড়ি, একটু দেখাই আপনাদেরকে। ঠিক সাগরের সামনেই সামনেই তার বাড়ি। বাহ, এই যে দেখুন, এই হলো বাড়ি, ঠিক তার গেটের সামনে আছি। এই বহু লোকজন আসছে, ছবি তুলে যাচ্ছে মন্নতের সামনে। আমরা আসলাম,
Ok, já sei que é frontal, não me leve a mal. A cena é que não dá pra esperar. Preciso de saber quando vou te ver, o que vai querer.
Shahrukh Khan কা ঘর হে।
তাই না?
হ্যাঁ
কিন্তু শাহরুখ খানে দেখতে না পারি তার ঘর দেখে গেলাম নাকি,
হ্যাঁ, ও ওখানে দাঁড়িয়ে থেকে সবার সাথে, সব ওনার যে ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে মিট করেন ওখানে দাঁড়িয়ে থেকে।
তার মিট করে, তাই না?
এই পোস্ট, এই পোস্ট, এই পোস্ট, এই পোস্ট দিয়ে।
এই পোস্ট, এই পোস্ট, এই পোস্ট। সাগরের পাড়ে এসে শাহরুখ খানের বাড়ির সামনে। কই শাহরুখ খানের বাড়ি?
হ্যাঁ, শাহরুখ খানের বাসায় সামনে।
এই যে শাহরুখ খানের বাড়ি। এখান থেকেই মিথুন ভাই শুরু করলো খাবার।
অনেক ক্লান্ততার কারণে আমরা একটু ফ্রুটস নিলাম।
Quero já sabe, um pouco menos de espera.
Mumbai Mumbai Mumbai.
ক্লান্ত হয়ে গিয়েছি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে করতে, এখন ফেরত যাচ্ছি।
जब ऊबर रेट टाइट करा था पीक टाइम में।
সাগর নিয়ে যায়নি তো।
Não me leve a mal, a cena é que não dá pra esperar. Preciso de saber quando vou te ver, o que vai querer.
Give me your love now, baby. Eu não aguento te perder. Me dá um sinal now, baby. Você não vai se arrepender, ficar aqui. Você não vai se arrepender, ficar aqui.
আমরা এখন মুম্বাই কি এয়ারপোর্টের নাম কি?
T2
T2 এয়ারপোর্টে আছি। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে রাত 9:35-এ কলকাতার উদ্দেশ্যে।
কলকাতার উদ্দেশ্যে।
রাত 12টা কত জানি বাজবে, কারণ 2.75 ঘন্টা লাগে ওখানে পৌঁছতে।
12টা 45 মিনিট,
2 ঘন্টা 45 মিনিট না, দীর্ঘ সময়, দীর্ঘ সময় বসে বসে ঘুমাবো, দেখি যাই।
দীর্ঘ সময়।
Pra esperar, preciso de saber quando vou te ver, o que vai querer. Give me your love now, baby. Eu não aguento te perder. Me dá um sinal now, baby. Você não.
ফ্লাইটের সময় এগুলো।
সারাদিন বসতে মোবাইল টিপে এখন ফ্লাইটের সময় পা বাড়ি করতেছি।
আর এখন কেএফসি থেকে শর্টকাট খাবার। লাস্টে আমরাই লাস্টে। দেখি ভাই,
Você não vai se arrepender, ficar aqui.
Mumbai city
আমরা মুম্বাই সিটিকে টাটা টাটা বললাম, টাটা।
জানা ওটা এখনো আবার দাঁড়িয়ে আছি,
Hoje tô com vontade, quero sair nesse plano de festa. O que quero já sabe, um pouco menos de espera e conversa. Ok, já sei que é frontal, não me leve a mal. A cena é que não dá pra esperar. Preciso de saber quando vou te ver, o que vai querer. Give me your love now, baby. Eu não aguento te perder. Me dá um sinal now, baby. Você não vai se arrepender, ficar.